আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের কাছে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হলো যে নৈতিক ও মানবিক এবং সামাজিক মূল্যবোধ শিক্ষাই হলো একজন সন্তান শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এইটা আজকে এই বিষয়টা ব্যাখ্যা করে আলোচনা করব যে আমাদের সন্তান শিক্ষার্থীদের জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা। আজকে আমাদের সামনে আমাদের ছোট্ট বন্ধু আছেন ক্লাস এইটের। তো আমরা আজকে তোমাকে বিষয়টি পড়াবো এবং পাশাপাশি আমাদেরকে যারা দেখছে, যারা শুনছে, হ্যাঁ, সবার জন্য একই মেসেজ। তো আজকে তোমাকে এবং তোমার অভিভাবককে আমরা যে বিষয়টি মানে বোঝার জন্য আলোচনা করব সেটি হলো যে আমাদের জীবনে আসলে মূল শিক্ষা কি, মানে মূল জিনিসটা কি আসলে, এটা আগে বুঝতে হবে। তো এমন একটা জিনিস আছে যে জিনিসটা যদি আমার হয় তাহলে সবকিছু ওকে, আর ওই জিনিসটা যদি না হয় তাহলে সবকিছুই শেষ। সেটা কি বুঝতে পেরেছ? এই আরবি উর্দুতে একটা প্রবাদ আছে, বাক্য আছে এরকম, এক ফোন হারফোন হারফোন কুছ নেই। মানে একজনে একটা বিষয়ে যোগ্য অর্জন করেছে, এটা অনেক কিছু, সবকিছু। আবার অনেক আছে অনেক কিছু অর্জন করেছে, পরে আসল জিনিস না হওয়ার কারণে কিছুই হয়। তো সেটা হলো কি, তুমি লিখবে, সেটা হলো নৈতিক, মানবিক ও সামাজিক মূল্যবোধ। তো আমরা আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। প্রথমেই আমাদের S Q S F dot O R G আমরা সার্চ দিলাম, আলহামদুলিল্লাহ আমাদের ওয়েবসাইটটি চলে আসছে। আমরা এখানে লগ ইন করছি। লগ ইন করার পরে আমাদের পেজ, আমার আইডি ওপেন হয়েছে। আমি এখানে ই লার্নিং এ গেলাম গেলাম তো আমাদের লাইব্রেরি সকল লেখাপড়া এখানে চলে আসছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি আজকে যে নৈতিক ও সামাজিক মূল্যবোধ শিক্ষার এই কন্টেন্ট নিয়ে আলোচনা করবো, এটা ওপেন করেছি, এটা চলে আসছে, এটা বড় করে নিয়ে আসলাম। তো আজকে আলোচনা হবে যে নৈতিক ও মানবিক এবং সামাজিক মূল্যবোধ শিক্ষা হলো একজন আদর্শ, একজন সন্তান শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মনে করো নৈতিক ও মানবিক মূল্যবোধ কি, এটা আমরা শিখলাম না। এখন আমি অনেক লেখাপড়া করলাম, ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, কিন্তু ডাক্তার হওয়ার পরে কি আমার মধ্যে সততা নেই, আমার মধ্যে মানবিক মূল্যবোধ নেই। এখন আমি টাকার জন্য কি করছি, আমি টাকার জন্য মানুষের জীবনকে ধ্বংস করে দিচ্ছি। হ্যাঁ, মানুষের একজন আমার কাছে গেল, একজন মা, যে মার মাধ্যমে এই পৃথিবীতে সন্তান আসছে, কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমি কি বললাম, ডাক্তার যা আপনার বাচ্চা তো বেঁকা হয়ে আছে, এই মুহূর্তে সিজার করতে হবে, না করলে কিন্তু আপনি বাঁচানো মুশকিল, বাচ্চাকে বাঁচানো এবং আপনাকে মুশকিল। তো এখন এই কথাটা বলার পরে রুগী তো আতঙ্কিত হয়ে গিয়ে মানে হয়ে গেছে, ভয় পেয়ে গেছে যে কি, তাহলে তো এখন সিজার করতে হবে। তো আপনি একটি মায়ের আপনারও এক মানে আপনার আপনারও কিন্তু মা ছিল, আপনি কিন্তু এটা চিন্তা করলেন না, কিন্তু আপনি কি করলেন, ওই মায়ের পেটটি কেটে ফেললেন। কিসের জন্য? নর্মালি বাচ্চা হলে তো আপনি অনেক বিল পাবেন না, সিজার হলে অনেক টাকা আপনি পাবেন, সিজার হলে অনেক টাকা বিল নিতে পারবেন। এই কথা চিন্তা করে আপনি কি করলেন, সিজার করলেন। তাহলে দেখেন আপনি কত বড় ক্ষতি করলেন, ওই সন্তানের ক্ষতি করলেন, সন্তানের মার ক্ষতি করলেন। তাহলে একজন ডাক্তারের না নৈতিক ও মানবিক মূল্যবোধ এটা তৈরি করা কত জরুরি। একজন ইঞ্জিনিয়ার বানালেন আপনি, আপনি একজন ইঞ্জিনিয়ার হলেন, হওয়ার পরে এখন আপনি চিন্তা করলেন, একজন মানুষ আপনার কাছে গেল একটা ফাইল নিয়ে, ভাই এই ফাইলটা আপনি ডিজাইন করে দেন, আপনি এটা এই ফাইলটা আপনি এখানে এত এত বস্তার সিমেন্ট লাগবে, এত রড দিতে হবে, কিন্তু এটা আমি আরো কমে করতে চাই কাজটি, মানে টাকা বিল নিব এরকম, কিন্তু কাজটা আরো কমে দিয়ে করবো। তো আপনি পরে একটা ফাইল ডিজাইন করে দিলেন, হ্যাঁ, মানে আসলে মূলত আহ পাঁচশো বস্তার সিমেন্ট লাগবে, কিন্তু আপনি ওখানে পরে ইয়া করে দিলেন, মানে দুইশো বস্তা কমিয়ে দিলেন। অর্থাৎ দুইটা জিনিস আপনি তৈরি করলেন। আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, লাগবে পাঁচশো বস্তা, কিন্তু তিনশো বস্তা দিয়ে আপনি বিল্ডিংটি রেডি করে দিলেন। পরে কি হলো, হঠাৎ বিল্ডিংটি ধসে পড়ে গেল। রানা প্লাজা নাম শুনেছেন তো না? অনেক মানুষ মারা গিয়েছে। তো ওই রানা প্লাজাটা যে ধ্বংস হয়ে মানে ধসে পড়ছে, তো এটার মধ্যে তো এটাই কারণ, কি বলেন? ওখানে তো অনেক ইঞ্জিনিয়ার ছিল। তো নৈতিক এবং মানবিক মূল্যবোধ যদি আমাদের সন্তানদের মধ্যে তৈরি না হয়, এটা কি তৈরি হবে কি বুড়া বয়সে, না ছোটকাল থেকে তৈরি করতে হবে? ছোটকাল থেকে তৈরি করতে হবে। তো এই জিনিসটা যদি আমরা তৈরি না করতে পারি, তাহলে আমাদের এই দেশ জাতি কখনো সফল হতে পারবে না। যে যত বড় শিক্ষিত হবে, যে যত বড় ডাক্তার হবে, যত বড় ইঞ্জিনিয়ার হবে, দুর্নীতি এবং সমস্যা তত বেশি হবে। আর যদি আমরা আমাদের সন্তানদেরকে নৈতিক ও সামাজিক মূল্যবোধ শিক্ষা দিতে পারি, তাহলে ইনশাল্লাহ একটা সোনার বাংলাদেশ গড়ে উঠবে। উঠবে কিনা বলেন? আচ্ছা, যদি এটা বুঝে থাকেন। তো এখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আলাদা করে নৈতিক ও মানবিক এবং সামাজিক মূল্যবোধ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন বাংলা একটা বিষয় আছে, ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত বাংলা পড়ানো হচ্ছে, আরবি পড়ানো টুকটাক হচ্ছে, তারপর মনে করেন ইংরেজি পড়ানো হচ্ছে, তারপর অনেক বিজ্ঞান পড়ানো হচ্ছে, ফিজিক্স কেমিস্ট্রি পড়ানো হচ্ছে। তো আসলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগে যেভাবে নৈতিক ও মানবিক মূল্যবোধ শিক্ষা বা পাঠদান দেওয়া হতো বা বাচ্চাদেরকে তৈরি করা হতো, এই সুযোগটা এখন হারিয়ে গেছে আমাদের মাঝখানে। মানুষ নম্বরের জন্য পড়াশোনা শুরু মানে করে করা শুরু করেছে যে নাম্বার দরকার, ফাইভ জিপিএ ফাইভ দরকার, আমার ক্লাসে নাম্বার দরকার। এই নাম্বারের প্রতিযোগিতায় আমাদের মূল শিক্ষা জীবন থেকে এই জিনিসটা হারিয়ে গেছে। তো এখন সবাই কিভাবে স্কুলে গেলে নাম্বার পাওয়া যাবে, কিভাবে কোচিং গেলে নাম্বার পাওয়া যাবে, কিভাবে স্যারের কাছে গেলে নাম্বার পাওয়া যাবে, সব নাম্বার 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 নাম্বার। তো জিপিএ ফাইভ যেমন আমাদের জীবনে দরকার, তদ্রুপভাবে আমাদের মানবিক নৈতিক মূল্যবোধও জিপিএ ফাইভ দরকার। এই দুইটা জিপিএ ফাইভ না হলে আমাদের জীবনে কোনো অর্জন আসলে কাজে লাগবে না।
এরপর দেখেন, সবচেয়ে বড় শিক্ষিত, মানে অনেক শিক্ষিত, কিন্তু বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে, বাবা মার দেখাশোনা করে না, এরকম ঘটনা কি আপনি শুনেছেন? অনেক ঘটনা আমাদের সমাজে আমরা তো জানি, ঠিক না? তো আসল কথা হলো যে আপনি যদি আপনার আব্বু আম্মু যদি আপনার কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ সেবা পেতে চায়, তাদের খেদমত পেতে চায়, তাহলে আপনাকে যত লেখাপড়াই করাক না কেন, সবচেয়ে আগে আপনাকে নৈতিক ও মানবিক মূল্যবোধ একটি বিশিষ্ট একটি মানুষ বানাতে হবে। সেটা যদি বানান বানায় তবে আপনার অভিভাবক আপনার কাছ থেকে উপকৃত হতে পারবে, আপনি আপনার বাবা মার খেদমত করবেন, নাহলে হবে না। এই দুনিয়ার এই ভেজালের মধ্যে আপনি হারিয়ে যাবেন, বাবা মার সম্মান, ঐতিহ্য বা খেদমতের কি মূল্য সেটা আপনি ভুলে যাবেন এই দুনিয়ার এই পরিক্রমার মধ্যে। তো যাই হোক, আমরা এই বিষয়টা একটু আলোচনা করি ইনশাআল্লাহ। তো আর যারা মনে করছেন আমার সন্তান ছোট, এগুলো পরে এমনিতেই শিখবে বা বড় হলে শিখবে, তাদের এই চিন্তা সঠিক নয়। আসলে বড় হয়ে কিছু শিখতে পারে না, ছোটকাল থেকে শিখতে হয়। আমাদের সন্তান শিক্ষার দিকে একদম প্রথম শ্রেণী থেকেই আমাদেরকে এই বিষয়ে আলাদা করে কাউন্সিলিং প্রোগ্রাম মানে মানে কাউন্সিলিং করতে হবে। এটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যেহেতু এখানে আলাদা করে পাঠদান করতে হবে, আলাদা প্রতিষ্ঠান তৈরি হয়েছে, আলাদা ক্লাসরুম আছে, আলাদা ক্লাস ফরম্যাট আছে, আলাদা সিলেবাস আছে, যে আমার সন্তানের মধ্যে কিভাবে নৈতিক ও মানবিক মূল্যবোধ তৈরি হবে সেই বিষয়গুলো আমরা তৈরি করেছি। সেই জিনিসটা আপনাকে আজকে শেখাচ্ছি। তো আমরা এখানে আগে ছোট্ট একটা বিজ্ঞাপন আমরা অল্প সময়ের মধ্যে আলোচনা করি যে আজকে কাউন্সেলিং সেন্টার স্মার্ট লাইব্রেরি, আপনার সন্তান শুধু ভালো ছাত্র নয়, ভালো ছাত্র ভালো মানুষ হোক। কি হোক বলেন, আমাদের স্লোগান কি?
ভালো ছাত্র
হ্যাঁ, এটা লিখে ফেলেন। আমার আপনার সন্তান শুধু ভালো ছাত্র নয়, ভালো ছাত্র ও ভালো মানুষ হোক, এটা আমরা চাই। সন্তানের নৈতিক, মানবিক ও সামাজিক মূল্যবোধ গঠনে এসকেএস চালু করেছে শিশুদের নৈতিক কাউন্সেলিং প্রোগ্রাম। প্রথম শ্রেণী থেকেই আমাদের বিষয় বয়স ভিত্তিক নৈতিক শিক্ষা ও কাউন্সেলিং, বাস্তব ভিত্তিক চরিত্র গঠনের ক্লাস, অভিভাবকদের জন্য দিক নির্দেশনা, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গঠনের প্রশিক্ষণ, জিপিএ ফাইভ এর সাথে প্রয়োজনীয় প্রয়োজন হৃদয়ের জিপিএ ফাইভ। কি ফাইভ দরকার বলুন তো?
হৃদয় শিল্পী।
হৃদয়, একটা সুন্দর হৃদয় তৈরি করতে হবে, কলবে সালিম, যেটাকে আরবিতে কোরআনে বলা হয়েছে কলবে সালিম, সুন্দর একটি হৃদয় তৈরি করতে হবে। সেই হৃদয়টা তৈরি হবে কিভাবে? সেটার জন্য লেখাপড়া, পড়াশোনা করতে হবে, ঠিক আছে, প্র্যাকটিস অনুশীলন করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজুল ফুজুল আদর্শে গঠিত একটি সময়োপযোগী স্মার্ট প্রতিষ্ঠান। আমরা এখানে ভর্তি চলছে, আপনার সন্তানকে আজই আমাদের সাথে যুক্ত করে দেন। আচ্ছা, এসকেএসএফ ঘরে ঘরে আলো জ্বালানোর নাম, ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিস্তারিত আমরা এখানে বিষয়টি পড়ি। আহ আপনি এটা তাহলে পড়বেন, হ্যাঁ জোরে পড়েন,
প্রতিবেদন।
এখান থেকে পড়েন, ভূমিকা থেকে পড়েন।
ভূমিকা। বর্তমান সমাজে শুধুমাত্র একাডেমিক সাফল্য কোনো সন্তানের পূর্ণাঙ্গ উন্নতির নিশ্চয়তা দেয় না। একজন পরিপূর্ণ মানুষ গড়তে হলে তাকে ছোটবেলা থেকে নৈতিক, মানবিক ও সামাজিক মূল্যবোধ শিক্ষা দেওয়া অত্যন্ত জরুরি। এসব গুণ ছাড়া একজন মেধাবী শিক্ষার্থীও সমাজের জন্য হুমকি হয়ে উঠতে পারে।
আচ্ছা, এই কথাটা বলি তো, আমাদের যদি নৈতিক ও মানবিক মূল্যবোধ শিক্ষাটা অর্জন না হয় তাহলে সেটা সেই সন্তান পরিবারের জন্য হুমকি, সমাজের জন্য হুমকি, দেশ রাষ্ট্রের জন্য হুমকি। বুঝতে পেরেছেন? তার জন্য অনেক ক্ষতি হতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে। এই জন্য এটা খুবই জরুরি আমাদের। হ্যাঁ, মূল বক্তব্য। জি।
মূল বক্তব্য, নৈতিক শিক্ষা শেখায় সত্যবাদিতা, দায়িত্ববোধ, সময়ানুবর্তিতা, আত্মনিয়ন্ত্রণ ইত্যাদি।
হুম হুম।
দুই, মানবিক মূল্যবোধ শেখায় সহানুভূতি, সহমর্মিতা, দয়া, সহযোগিতা। তিন, সামাজিক মূল্যবোধ শেখায় পারিবারিক বন্ধন, প্রতিবেশী ও সমাজের প্রতি দায়িত্ব, স্বাধীনতা ও সহনশীলতা।
তাহলে আমরা তিনটা জিনিস আমরা শিখব, ঠিক আছে? বলেন, নৈতিক মূল্যবোধ,
নৈতিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ।
মানবিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ। ঠিক আছে, এই তিনটা ধাপ এটা আমরা মনে রাখবো। ঠিক আছে, আপনার কাছে ডায়েরি আছে, আপনি লিখবেন ইনশাল্লাহ। এটা সফটওয়্যারের মধ্যে আছে, আপনি এটা দেখে দেখে পুরোটা লিখবেন এবং আমরা এটা চর্চা করব। এগুলো বিষয় ভিত্তিক, মানে যে যেমন নৈতিক শিক্ষার সত্যবাদিতা, দায়িত্ববোধ, এগুলো আমরা আলাদা আলাদা প্রতিটা পয়েন্ট অনুযায়ী শিখবো। মানবিক মূল্যবোধেরও প্রতিটা পয়েন্ট অনুযায়ী শিখবো, সামাজিক মূল্যবোধেরও প্রত্যেকটি পয়েন্ট অনুযায়ী আমরা বিস্তারিত পরের পরের ক্লাসগুলোতে শিখবো। জি, কেন ছোটবেলা থেকে জরুরি বলুন।
অনেক অভিভাবক ভাবেন সন্তান যখন বড় হবে তখন এসব বিষয় তখন এসব বিষয় শিখবে বা বুঝবে, কিন্তু গবেষণা বলছে ব্যক্তিত্ব গঠনের সবচেয়ে কার্যকারী বয়স পাঁচ থেকে পনেরো বছর বয়সের মধ্যে। এ সময় শিশুদের মন কাঁচা থাকে এবং যা শেখে তা গভীরভাবে প্রভাব ফেলে।
মাশাআল্লাহ, জি, আশা করি বুঝতে পেরেছেন। তারপর জি, সমস্যার উৎস
সমস্যার উৎস মোবাইল, ইন্টারনেট আসক্তি,
আমাদের এই সময়ে মানে বেশি সমস্যা কেন? কারণ এখন আগের বাচ্চারা এত খারাপ হওয়ার সুযোগ পায়নি। এখন এই মুহূর্তে বা আগে বাচ্চাদের গ্যাপ, মানে বাবা মা ব্যস্ত থাকলে সে মাঠে গিয়ে খেলাধুলা করেছে, বন্ধুদের সাথে, ভালো মানুষদের সাথে মিশছে, হ্যাঁ, বাড়িতে নানা নানি, দাদা দাদি, যৌথ ফ্যামিলি ছিল, অনেক ভালো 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 পরিবার মুরব্বীদের সাথে তারা সময় কাটাতে পেরেছে। কিন্তু আমাদের এই প্রজন্ম, আমরা কিন্তু সব আলাদা আলাদা পরিবারভুক্ত হয়ে গিয়েছি। এখন কিন্তু বাবা মা ব্যস্ত থাকলে সন্তান আমরা কি করতে পারি না, খেলাধুলার মাঠে যাই না, হ্যাঁ, মোবাইলে আসক্ত, মোবাইলে বসেই খালি মোবাইল দেখি। আবার দুই একজন বন্ধু পাইলেও তারা দেখা যাচ্ছে মাদকাসক্ত, সিগারেট খায়, বিভিন্ন ধরনের বিষয়ের সাথে যুক্ত। তো ওদের সাথে গেলেও আমি দেখা যাচ্ছে যে আমাকে হঠাৎ আমি তাদের সাথে এটা আসক্ত হয়ে যাচ্ছি। অর্থাৎ এখন ভালো মানে সময়ও পাচ্ছি না পরিবারে, আবার ভালো বন্ধুও নির্বাচন করতে পারছি না। এই কারণে মানে এখনকার সমস্যাটা প্রকট আকার ধারণ করেছে। বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে এগুলোর হ্যাঁ কাজ করতে হবে। জি।
পরিবারের সময় না দেওয়া, ভুল বন্ধু নির্বাচন।
পরে একমাত্র লক্ষ্য হিসেবে পরীক্ষা ও চাকরি দেখা। মানে এখন লেখাপড়ার উদ্দেশ্য হলো যে চাকরি করবে, শুধু চাকরি করবে, হ্যাঁ, এই কারণেই মানে আসলে নৈতিক মানবিক মূল্যবোধ শিক্ষা দরকার সেটা হচ্ছে না। জানেন, আমাকে গতকালকে অনেক বড় একটি company managing director, real estate company, তো নাম বললাম না, ওনার যে দায়িত্ব ছিল, দায়িত্বে ছিল ওনার মানে ম্যানেজার ছিল, উনি ওনার প্রতিষ্ঠান থেকে কোটি কোটি টাকা নষ্ট করেছে, আত্মসাৎ করেছে। একটা প্রজেক্ট আত্মসাৎ করেছে, যেটা পুরো প্রজেক্টে তার এক কোটি টাকা লস হয়েছে।
তো আমি এত বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই লোকটি আমাকে বিগত আট দশ বছরের মধ্যে এরকম ভাবে এত অপকর্ম বা এত ইয়া চালাকি করেছে যে আমি ধরতে পারিনি। তো দেখেন, আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাবেন, সেখানে যদি একজন নৈতিক মানবিক মূল্যবোধ লোক না থাকে তাহলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে। হ্যাঁ, আমি একটা মাদ্রাসা করেছিলাম, আমার মাদ্রাসাটি দখল করে নিয়ে গিয়েছে। হ্যাঁ, যে যে বাড়ি যে বাড়িওয়ালার কাছে যে মাদ্রাসা যে প্রতিষ্ঠানটা আমি করেছি, যার হ্যাঁ তিলে তিলে আট দশ বছর ধরে প্রতিষ্ঠানটি করে তুলেছি, পঞ্চাশ লক্ষ টাকা ভাড়া দিয়েছি, এখন সেই প্রতিষ্ঠানটি নিয়ে গেছে। এরকম ঘটনা ঘটছে। আপনি মানে সমাজে অহরহ এই সমস্ত ঘটনা ঘটছে। তো নৈতিক ও মানবিক মূল্যবোধ বিশিষ্ট লোকদের সাথে যদি আপনি বসবাস না করেন তাহলে আপনার জীবনটাকে নষ্ট করে দেবে। আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনার দিনী খেদমত সবকিছু নষ্ট করে দেবে। এজন্য একজন নৈতিক মানবিক মূল্যবোধ বিশিষ্ট একটি লোক কত দরকার, সারা জীবন দরকার, অনেক দামি, কোটি টাকার সম্পদ সে, বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে এই প্রোগ্রাম নিয়ে আমাদেরকে কাজ করতে হবে আমাদের জীবনের নিরাপত্তার জন্য। কাদের জন্য বলুন তো? আমাদের জীবনের নিরাপত্তার জন্য। আপনি আজকে ছোট আছেন, আপনি এক জায়গায় চাকরি করবেন অথবা একটা প্রতিষ্ঠান করবেন, সেই প্রতিষ্ঠানের যদি সহকর্মীরা বা আপনার মালিক নৈতিক মানবিক মূল্যবোধ না হয় তাহলে আপনি মাজলুম জুলুমের শিকার হবেন। আপনি বিয়ে শাদী করবেন, আপনার বিয়ে শাদী যাকে আপনি করবেন সে মেয়েটি যদি নৈতিক মানবিক মূল্যবোধ বিশিষ্ট না হয় তাহলে সে আপনাকে রদে রদে পদে পদে আপনাকে লাঞ্ছিত করবে, আপনি তার দ্বারা লাঞ্ছিত হবেন, হবেন কি না? তাহলে এখন বলেন আপনি যে একজন নৈতিক মানবিক মূল্যবোধ বিশিষ্ট লোক ছাড়া এই জীবনকে আমাদের চলবে আসলে?
অবশ্যই না, অবশ্যই না।
চালানো কি সম্ভব? কিন্তু একটা লোক ক্লাস টেন পর্যন্ত পড়েছে, এ প্লাস পায়নি, আমার কোনো অসুবিধা আছে যদি নৈতিক মানবিক মূল্যবোধ বিশিষ্ট হয়? হ্যাঁ, অসুবিধা নেই। অনেক লেখাপড়া করেছে অথবা অনেক লেখাপড়া করে নাই, কোনো অসুবিধা নেই, কিন্তু নৈতিক ও মানবিক মূল্যবোধ বিশিষ্ট সে লোক, তাহলে কিন্তু আপনি সফল হবেন। আর আপনি অনেক লেখাপড়াওয়ালা লোক, অনেক চালাক চতুর আপনার লোক নিলেন, কিন্তু সে নৈতিক মানবিক মূল্যবোধ বিশিষ্ট লোক নয়, তাহলে কি আপনি সফল হবেন? জি। তাহলে আমাদের এখানে কি কি আছে ভূমিকা SQSF এর বলেন তো? হুম,
SQSF কাউন্সেলিং সেন্টার প্রথম শ্রেণী থেকেই শিশুদের জন্য সুনির্দিষ্ট নৈতিক ও মানবিক কাউন্সেলিং প্রোগ্রাম চালু করেছে। এখানে রয়েছে বয়সভিত্তিক কাউন্সেলিং সেশন, অভিভাবকদের জন্য গাইডলাইন, বাস্তবিক চরিত্র গঠনের কর্মশালা, খেলাধুলা ও সৃজনশীল শিক্ষার মাধ্যমে নৈতিক গঠনের পদ্ধতি উপসংহার।
না, পদ্ধতি, এটা দাঁড়ি, ওখানে শেষ কথা, ঠিক আছে? আমরা যখন দাঁড়িয়ে হবে সেখানে শেষ করবো। এখন উপসংহার। জি,
শুধু কাগজে কলমে জিপিএ ফাইভ নয়, আমাদের দরকার হৃদয়ে জিপিএ ফাইভ সন্তান। সন্তান সন্তানদের
মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমাদের শুধু জিপিএ ফাইভ দরকার নেই, এটা বুঝতে হবে আমার এবং আপনার সবার।
আমাদের জিপিএ ফাইভ শুধু দরকার নেই, এরকম জিপিএ ফাইভ দিয়ে আমাদের কাজ হবে না, আমাদের সফলতা আসবে না। আমাদের সফলতা আসার জন্য জিপিএ ফাইভ এর পাশাপাশি হৃদয়েরও জিপিএ ফাইভ লাগবে। ওকে, এটা আমরা আজকে গঠন করার জন্য আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ। জি, সন্তানদের ছোটবেলা থেকে SQSF এর মতো প্রতিষ্ঠানের সাথে যুক্ত করলে ভবিষ্যতে তারা পরিবার, সমাজ ও দেশের গর্ব হয়ে উঠবে ইনশাআল্লাহ। জাগো অভিভাবকগণ, এখন সময় এখনই SQSF সঠিক পথে সন্তানের প্রথম ধাপ। তো আমরা আজকে এই চমৎকার করে বিষয়টা আলোচনা করলাম ইনশাআল্লাহ, এবং আপনি কথাগুলো ইনশাআল্লাহ লিখবেন। তো আমরা এটা লিখলে আমাদের কি লাভ হবে? লিখলে লাভ হবে যে আসলে এটা একটা প্রয়োজন, এটা দরকার। এই জিনিসটা আমি যখন লিখবো তখন আমার ব্রেন আস্তে আস্তে কাজ করবে। আমরা যখন প্রতিদিন নৈতিক ও মানবিক মূল্যবোধ কথা চর্চা করব, এটার লাভ কি, ক্ষতি কি, হ্যাঁ, এগুলো যখন আমরা বারবার চর্চা করবো, আলোচনা করবো, তখন এগুলো আমাদের অন্তরের মধ্যে আস্তে আস্তে কি হবে, ফিট হবে। যেমন আগের ক্লাসে আত্মসমালোচনা কি কি এটা আলোচনা করেছিলাম, এরকম ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এক একটা বিষয় নিয়ে ইনশাল্লাহ আমরা পাঠদান অব্যাহত রাখবো। যারা আমাদেরকে দেখছেন এবং দেখেছেন এবং দেখছেন এবং শুনছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের এই আমাদের এই ভিডিওর লিঙ্ক ইনশাল্লাহ আমাদের আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার এবং ওয়েবসাইটের অ্যাড্রেস পাবেন। জি, আসসালামু আলাইকুম।